আমরা এখানে নামাজরত অবস্থায় ছিলাম, নামাজ পড়ে আমরা আমাদের কর্মসূচিতে যাব। এই সময় হঠাৎ করে বিস্ফোরণটা হয়। বিস্ফোরণটা হওয়ার পরে আমাদেরকে পাশ থেকে বলে যে আপনারা একটু যেয়ে এখানে দেখেন, একটা বিস্ফোরণ হয়েছে। আমরা এসে এখানে দেখি যে একটা বিস্ফোরণ হয়েছে এবং পাশে কয়েকটা আমরা বোমা শনাক্ত করি এবং আমরা সেনাবাহিনীদের যারা কর্মরত ছিল আমাদের এই অঞ্চলে তাদেরকে আমরা ইনফর্ম করি এবং তারা এসে এই জিনিসগুলো শনাক্ত করে এবং বাকিটা উদ্ধারের কাজ এখনো চলমান রয়েছে।
হ্যাঁ, দুইটা শিশু কোটায় তারা এখানে দুটা শিশু খেলে, তো দুটা শিশু এই কোটাটা নিয়ে এখানে খেলছিল, সে অবস্থায় এটা ফেটে যায়, দুটা শিশু আহত হয়েছে, গুরুতরভাবে ভালোই আহত হয়েছে। তো তাদেরকে রাজশাহী মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। এতটুকুই আর কি।
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।